Hello everyone, আজ স্যাটারডে। কাল তো আমরা ঘুরতে এসেছি, কাল রাত্রেবেলা এসে বাইরেটা ভালো করে দেখা হয়নি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বাইরেটাতে চলে এসেছি। কি সুন্দর বাইরের ভিউটা। এই ডেকটা থেকে নিচে নেমে গিয়ে ওই যে দেখা যাচ্ছে কতগুলো কালারফুল চেয়ার রয়েছে, ওই এরিয়াটাও আমাদের এই প্রপার্টিটার মধ্যেই। আমি ঘুম থেকে উঠুক তারপরে যাব, ওখানে গিয়ে একটুখানি বসবো। তবে আকাশের যা অবস্থা, একটু পরেই বৃষ্টি নামবে মনে হচ্ছে। ওই সামনের লেকটা, ওটাও আমরা অ্যাক্সেস করতে পারবো, সুইমিং করা যাবে, কায়াকিংয়েরও এখানে ব্যবস্থা আছে।
সকালে ঘুম থেকে উঠে মোটামুটি ওই আর কি, যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি, নতুন জায়গা হলে যা হয় সাড়ে সাতটা আটটার মধ্যে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। শুতে শুতেই তো আড়াইটা তিনটে বেজেছে। আর তারপরে এই কিছুক্ষণ একটু ভালো ওয়েদার ছিল, তারপরে সেই ঝমঝমিয়ে বৃষ্টি, একদম বেরোতে পারিনি। শেষে এখন এই সাড়ে বারোটার সময় আর কত ঘরে বসে থাকবো, এখন বেরোচ্ছি, দেখি কোথাও একটু আশপাশে যদি ঘুরে বেড়ানো যায়, না হলে আবার ওই বাড়িতে এসেই রাত্রেবেলাতে বারবিকিউ করা হবে। সকালবেলা উঠেই আমরা ম্যারিনেশন করে রেখে এসেছি, ফিরে এসে ওই বারবিকিউ করবো আর খাওয়া দাওয়া করবো। বাইরেও তো বসার কি সুন্দর জায়গা আছে, বারবিকিউ করার জায়গা আছে, কিন্তু সেগুলোও ইউজ করতে পারবো না, সেগুলো তো পুরো ভিজে সপসপে হয়ে গেছে একদম।
আমরা এয়ারবিএনবির যে বাড়িটাতে থাকছি সেই জায়গাটার নাম হচ্ছে আভেন সাউন্ড। আর এখন আমরা যাচ্ছি টবারমুড়ি। ওই যে ডান দিকের বোর্ডটাতে লেখাও আছে টবারমুড়ি। আমরা অলমোস্ট পৌঁছেই গেছি। এখানে একটা ফ্লাওয়ার পট আইল্যান্ড আছে, ক্রুজে করে সেই ফ্লাওয়ার পট আইল্যান্ডে যেতে হয়। আমরা আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম, সাড়ে এগারোটার সময় সেই ফ্লাওয়ার পট আইল্যান্ডে যাব তার জন্য, কিন্তু এই এত বৃষ্টি দেখে ক্যান্সেল করে দিতে হলো। যেখান থেকে আমরা টিকিট কেটেছিলাম, আমরা যদিও অনলাইনে টিকিট কেটেছিলাম, সেখানে আবার এখন আমরা এলাম। এত বৃষ্টি হচ্ছে, গাড়ি থেকে বেরিয়ে যে জিজ্ঞেস করব যে আর কোনো বিকেলের দিকে টিকিট অ্যাভেলেবেল আছে কি না, কারণ দেখাচ্ছে বিকেলের দিকে বৃষ্টিটা একটু কম। কোনো রকমে বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে গিয়ে চেক করে আসলো যে এই সাড়ে চারটে নাগাদ ফ্লাওয়ার পট আইল্যান্ডে যাওয়ার জন্য ক্রুজ অ্যাভেলেবেল আছে। তাই আমরা এখন যে পৌঁছলাম, এখন প্রায় দুটো মতন বাজে। তো এই দুটো থেকে চারটে এই বৃষ্টির মধ্যে কোথায় যাব, আমরা ঠিক করলাম যে এখানে কোথাও একটা কফি শপে আমরা বসবো।
এখন আমরা যে জায়গাটাতে এসেছি সেই জায়গাটাও খুবই জমজমাট। লাস্ট যখন আমরা এসেছিলাম তখন এখানেই লাঞ্চ করেছিলাম। আর এখানেও দেখলাম বেশ কিছু ক্রুজ কোম্পানি আছে যেগুলো ওই ফ্লাওয়ার পট আইল্যান্ডেই যায়। কফি শপে তো এখন অবধি পৌঁছতে পারিনি, কিন্তু একটা আইসক্রিম শপ চোখে পড়েছে, সেখানেই বাচ্চারা আইসক্রিম খাবে বলল। এখানে এসে দেখছি ট্যামারিন দিয়ে আইসক্রিম, দেখতে তো চকলেট আইসক্রিমের মতন, কিন্তু তো লেখা আছে তেঁতুল দিয়ে বানানো। কেমন খেতে হবে সে এক্সপেরিমেন্ট অবশ্য আর আমরা করিনি, বাচ্চারাই শুধু আইসক্রিম খেলো। আর এখানেই আমরা দেখতে পেলাম ফ্লাওয়ার পট যাওয়ার জন্য ক্রুজ কোম্পানি রয়েছে, তো এখান থেকেই টিকিট কেটে নিলাম। আর দেখতে দেখতে চারটে বেজেও গেল।
গাড়িটা পার্ক করে তারপরে আমাদের ক্রুজে করে যেতে হবে ফ্লাওয়ার পট আইল্যান্ড। কিং লট থেকে এই বাসটাতে করেই আমাদেরকে নিয়ে যাবে একদম যেখানে ক্রুজ ছাড়বে সেখানে, একটু দূর আছে।
আর টিকিট কাটার সময় যাওয়া আর ফেরার দুটোরই টাইম মেনশন করা থাকে। আমরা এখন যাব ফোর থার্টির ক্রুজটাতে, আর আমাদের ফেরার ক্রুজটা হচ্ছে সেভেন থার্টিতে। এখানে এসে পৌঁছতেই আমাদের সবাইকেই একটা করে ওয়ান টাইম ইউজ করার মতন ওই রেনকোট বা পঞ্চো সেগুলো একটা করে দিয়ে দিয়েছে।
ওই যে আমাদের ক্রুজ চলে এসছে, ওটাতে করেই আমরা যাব। থার্টি মিনিটস আমাদের লাগবে ওই ফ্লাওয়ার পট আইল্যান্ডে পৌঁছতে। এই ক্রুজে করে যাওয়ার জন্য অনেকগুলো অপশান আছে। একটা তো আমরা যেটাতে যাচ্ছি ফ্লাওয়ার পট আইল্যান্ডে আমাদেরকে নামিয়ে দেবে, আমরা ঘুরবো, তারপরে আবার ফিরে আসবো। আবার একটা অপশান আছে যে শুধু ক্রুজে করে ঘুরেই দূর থেকে আইল্যান্ড দেখে চলে আসা যাবে। তাছাড়াও আরও বেশ কিছু জায়গা আছে, সেগুলো দেখিয়ে নিয়ে চলে আসবে, কিন্তু ক্রুজ থেকে কোথাও নামা যাবে না। আরও একটা অপশান আছে, সেটা হলো এই ফ্লাওয়ার পট আইল্যান্ডে যখন এই ক্রুজটা করে নিয়ে যাবে তখন একটা জায়গা আছে যেখানে একটা ডুবে যাওয়া জাহাজকে দেখতে পাওয়া যায় জলের তলায়। আর এই ক্রুজগুলোতেই গ্লাস বটম থাকে, সেই কাচের মধ্যে দিয়েই দেখতে পাওয়া যায়। কিন্তু বিকেল সাড়ে তিনটের পর ক্রুজগুলো আর ওদিকটাতে যায় না, তাই আজকে আর আমরা যেতে পারলাম না। সকাল সাড়ে এগারোটার সময় যে টিকিটটা কেটেছিলাম সেটার সাথে ইনক্লুডেড ছিল। আর আমরা এর আগে যে এসেছিলাম একবার টবারমুড়িতে ফ্লাওয়ার পট আইল্যান্ডে, তখন দেখতে গিয়েছিলাম। আমাদের ক্রুজটা যেই ছাড়লো অমনি আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। দোতলা ক্রুজ, নিচতলাটা তো কাভার্ড, কিন্তু ওপর তলাটাতে একদমই ওপেন। কিন্তু রেনকোট পরেই এসেছি আমরা, তার জন্য ভাবলাম বেশ কিছুক্ষণ একটু ওপরতলাতে গিয়ে বসি, তারপরে যখন প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হবে নিচতলাতে চলে আসবো। জলের রংটা এত সুন্দর, পুরো সি গ্রিন। ওই যে ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখছি, মোটামুটি আমরা ফ্লাওয়ার পট আইল্যান্ডের কাছাকাছি চলে এসেছি। এই আর একটুখানি সময়ের মধ্যেই পৌঁছে যাব আমরা। ওই যে দূরে দেখতেও পাচ্ছি বেশ কিছু লোকজন হাঁটছে ওখানে। পুরো আইল্যান্ডটা আমাদের হেঁটেই ঘুরতে হবে। ক্রুজ থেকে নামার পর বিভিন্ন ট্রেল আছে, সেই ট্রেল ধরে ধরেই হাঁটবো। আর ওই যে ব্রিজ ক্রস করছে যারা, তারা আবার আমাদের দেখে হ্যালো বলছে। এই আইল্যান্ডে কোনো রকম খাবার দাবারের দোকান নেই, সাথে করেই সব খাবার দাবার নিয়ে যেতে হবে। ওই যে দেখতে পাচ্ছি দূরে ফ্লাওয়ার পট, আর একটু কাছে গেলে ভালো করে বোঝা যাবে তখন। আমরা আগের বার যখন এসেছিলাম তখন তো অ্যাবি অনেকটাই ছোট ছিল, আর খাবার দাবার পাওয়া যাবে না এই আইল্যান্ডে সেটা না মাথায় ছিল না। সাথে আমাদের একটু ওই চিপস, কুকিজ এইসবই ছিল, কিন্তু সেবার আমরা ওয়েদার ভালো ছিল, একদম সকাল সকাল চলে এসেছিলাম। সারা দিনের জন্যই আমরা প্ল্যান করেছিলাম যে আইল্যান্ডে ঘুরবো। খাবার দাবার পাইনি, অ্যাবির প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অসুবিধা হয়েছিল, তাই এবার আমরা সাথে করে স্যান্ডউইচ নিয়ে এসেছি।
ফ্লাওয়ার পট আইল্যান্ডে পৌঁছেই আমরা চলে গেলাম বোটগুলো দেখতে। এখান থেকেই দেখতে পাবো যে কোন ট্রেলটা দিয়ে গেলে পরে আমরা ওই ফ্লাওয়ার পটটা দেখতে যেতে পারবো। একটা ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটারের ট্রেল রয়েছে, আমরা সেই ট্রেলটা ধরেই এগোতে শুরু করলাম।
শুরুতে বেশ কিছুটা রাস্তা একটু বোর্ড ওয়াক করা আছে, কিন্তু বাচ্চারা যদিও ওই বোর্ড ওয়াক দিয়ে হাঁটছে না, ওরা জলের ধার দিয়েই হাঁটছে। আর কিছুটা দূর দূর যাওয়ার পরেই ডিরেকশানটা দেওয়া আছে কোন ডিরেকশানে আমাদেরকে যেতে হবে। তারপরের রাস্তাটা পুরোটাই এরকম দুদিকে বড় বড় গাছ আর ঘন জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি আমরা। আর দুদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, মাঝখানে মাঝখানে কোথাও আবার বেশ জলও জমে আছে, কাদা আছে, একটু স্লিপারিও আছে, তাই খুব সাবধানেই আমাদেরকে যেতে হচ্ছে। আর এতটাই রাস্তা এবড়ো খেবড়ো, অনেকেই দেখলাম যে বাচ্চাদের স্টলার নিয়ে এসেছে, কিন্তু একটু যাওয়ার পরেই স্টলার নিয়ে আর যেতে পারবে না বলে স্টলারগুলোকে এখানে রেখে গেছে, আবার ফিরে যাওয়ার পথে স্টলারটা নিয়ে যাবে। আপাতত বাচ্চা নিয়ে হেঁটেই গেছে, রাস্তাটা এমনই না, স্টলার নিয়ে একদমই যাওয়া যাবে না।
এখানে বোর্ড দেখে বোঝা যাচ্ছে যে ফ্লাওয়ার পট এখানেই আছে, অ্যারো দেওয়া আছে, সেই ডিরেকশান দেখেই আমরা ওই দিকটাতেই টার্ন নিলাম আর একটু একটু করে এগোলাম। আর সত্যিই দেখতে পেলাম ফ্লাওয়ার পট, খুব সুন্দর এই জায়গাটা। আর এই যে ফ্লাওয়ার পটের এই জায়গাটাতে দাঁড়িয়ে মাত্র তিন চারজনই একসাথে ছবি তুলতে পারবে, তাই খুব সাবধানে এক এক করে এক একটা গ্রুপ যাচ্ছে আর ছবি তুলছে, ফিরে আসছে, তারপরে আবার আর একটা গ্রুপ যাচ্ছে। আর নিচে বেশ অনেকটাই নিচে, পড়ে গেলে পরে অনেকটা নিচেই পড়বে, আর নিচে তো সবই পাথর, তাই খুব সাবধানেই যাচ্ছিলাম আমরা। নিচে আমরা যাব একটু পরে, কিন্তু এই রাস্তাটা দিয়ে নয়, আরেকটু এগিয়ে গেলে পরে আরেকটা জায়গা আছে, সেখান থেকে নিচের দিকে যাওয়া যাবে। নিচে বেশ কিছু লোকজনকেও দেখতে পেলাম আমরা। অ্যাবি আমার অনেক আগেই দেখলাম নিচে নেমে গেছে, আর ওখান থেকে আমাকে আবার ডাকছে, হাই করছে। আর আমার একটু যেতে অসুবিধা হচ্ছিল, ওদিক থেকে আবার ও এগিয়েও এসেছে, আমাকে নাকি হেল্প করবে ও নিচে নিয়ে যাওয়ার জন্য। আর এই বৃষ্টির জন্যই আরও বেশি অসুবিধা হচ্ছে, এই সব পাথরের ওপর দিয়ে হাঁটতে হচ্ছে, আর বৃষ্টির জলে পাথরগুলো সব স্লিপারি হয়ে গেছে। আমি আপাতত খুব সাবধানে নেমে নিই, তারপরে গিয়ে কথা বলছি। তবুও ভালো, এখন আর বৃষ্টি হচ্ছে না। আমরা যখন আইল্যান্ডে নামলাম তখনই বৃষ্টিটা একটু একটু করে কমে গেল। এখানেও বেশ কিছু চেয়ার রাখা আছে, ইচ্ছে করলেই এখানে বসে অনেকক্ষণ সময় কাটানো যায়। জায়গাটা ভীষণ শান্ত আর জলটাও ভীষণ ক্লিন। আগের বার তো এসে দেখেছি এই জায়গাটাতে অনেকেই স্নান করছে, সুইমিং করছে, কিন্তু আজকে এই ওয়েদারের জন্য সবাই দেখছি জলে আর কেউ নামেনি।
এতক্ষণ তো আমরা ফ্লাওয়ার পট দেখছিলাম ওপর থেকে, এবার আস্তে আস্তে করে নিচে নেমে এসেছি। আর অ্যাবি এই ফ্লাওয়ার পটটা দেখে বলছে, ফ্লাওয়ার পট যখন আছে ওপরে একটু ফ্লাওয়ার থাকলে ভালো লাগতো। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে ভাবলাম যে আরও অন্য দিকটাও একটু ঘুরে আসি।
আমাদের বাকি বন্ধুরা একটু একটু করে এগিয়ে গেছে। ভাবলেও কীরকম অবাক লাগে, নেচার কি সুন্দর না? এত দূর এরকম জলের মধ্যে হঠাৎ করে এরকম সুন্দর একটা আইল্যান্ড বানিয়ে দিয়েছে। আজকে বৃষ্টি হয়েছে বলে আমরা সাডেন প্ল্যান করে বিকেলবেলাতে আসতে পেরেছি, নাহলে কিন্তু এই সামার টাইমে মোটামুটি এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে এই ফ্লাওয়ার পট আইল্যান্ডে আসার জন্য অ্যাডভান্স টিকিট বুক করে রাখতে হয়। যেরকম আমরাও বেশ কিছুদিন আগেই টিকিট বুক করে রেখেছিলাম সকালবেলার ক্রুজের জন্য, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে ক্যান্সেল করলাম, আর তারপরে এই বৃষ্টি হয়েছে বলেই আবার বিকেলবেলাতে টিকিট পেলাম, না হলে পাওয়া যেত না। আর টবারমুড়ি এসে ফ্লাওয়ার পট আইল্যান্ডে আসতে না পারলে পরে সত্যিই মনটা খুব খারাপ হতো। এদিকে অ্যাবির অনেকক্ষণের ইচ্ছেই যে একটু জলে পা দেবে, পরে তো এসেছে স্নিকার, সক্স সমস্ত কিছু। তারপরে দেখলাম একটু পরে নিচে থেকেই জুতোটা খুললো, তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, তারপরে আবার দেখলাম গিয়ে সক্সটাও খুলে এলো। এরপর যখন দুজনে জলে নামলো তখন একজন বলছে জলটা পুরো হট টাব, আর আরেকজন বলছে ফ্রিজিং কোল্ড। কোনটা যে ঠিক কি জানি। আর জলটা ভীষণ ক্লিন, একদম নিচে কি কি পাথর আছে সব দেখা যাচ্ছে। আর জলের কালারটাও এত সুন্দর না, একদম সি গ্রিন কালার বলতে যেটা বোঝায় একদম সেরকমই মনে হচ্ছে। আমরা এখানে বেশ কিছুটা সময় কাটালাম। জায়গাটা এত সুন্দর, কিন্তু তারপরেই মনে পড়লো আমরা খুব বেশিক্ষণ সময় হাতে নিয়ে আসিনি, আমাদের পুরো ট্রেলটা ঘুরে আবার ফিরে যেতে হবে ক্রুজ ধরার জন্য।
আবার হেল্প লাগবে অ্যাবি।
এবার আমরা জোর পায়ে এগোতে লাগলাম, কারণ এখনও আমাদের এই ট্রেলটা কমপ্লিট করতে হবে। পয়েন্ট সেভেন মাইল আছে, এর এন্ডে গিয়ে একটা লাইট স্টেশন আছে, সেই অবধি আমরা যাব, তারপরে আবার ফিরে আসব। ট্রেল ধরে যখন আমরা হাঁটছি তখন ডান দিক বাঁ দিক যেদিকেই তাকাচ্ছি এত সুন্দর সুন্দর জায়গা, মনে হচ্ছে একটু দাঁড়িয়ে পড়ি। এর মধ্যে অ্যাবি আর ওর বাবা আর তার সাথে আরও বেশ কয়েকজন বন্ধু অনেকটাই এগিয়ে গেছে, আমি আর কয়েকজন আমরা পিছিয়ে পড়েছি। হঠাৎ করে মনে হলো যে অ্যাবিদের দূর দূর অবধি কোথাও দেখা যাচ্ছে না। তারপরে একটু টেনশানেই পড়লাম, আমরা কি ঠিক রাস্তা ধরে এগোচ্ছি? তারপরে ওখানে চিৎকার করে ডাকলাম বেশ কয়েকবার অ্যাবি অ্যাবি করে, ফাঁকা জায়গা তো শুনতে পেয়েছে। তারপরে আবার অ্যাবিও রেসপন্স করলো এখানে এখানে, তারপরে সেই ডিরেকশান দিয়ে ওখানে গিয়ে পৌঁছলাম।
আমরা ভাবছি আমরা ঠিক যাচ্ছি নাকি, এত তাড়াতাড়ি চলে এসেছিস আমাদের রেখে, আমরা ভাবলাম লস্ট হয়ে গেছি আমরা। হ্যাঁ আমরা চেঁচাচ্ছি, সবার নাম বলছি। ওরা আবার স্কুলে শিখিয়েছে হারিয়ে গেলে বলতে মার্কো, তারপরে আবার উল্টো দিক থেকে বলবে পোলো, তাহলে নাকি খুঁজে পাওয়া যাবে।
আমরা ভাবছি আমরা লস্ট হয়ে গেছি।
ব্যাস, এই লাইট স্টেশনটাই ছিল আজকের আমাদের হাইকিংয়ের লাস্ট পয়েন্ট। এবার আমরা ফিরবো। আমরা তো তিন ঘন্টার ক্রুজ নিয়ে এসেছি, মানে আমাদের আবার সাড়ে চারটের সময় স্টার্ট করেছিলাম, সাড়ে সাতটার মধ্যে গিয়ে আবার ক্রুজে উঠতে হবে ফেরার জন্য। এই কয়েক ঘন্টা কেমন করে যে কেটে গেল বুঝতেই পারলাম না, হুট করে সময়টা কেটে গেল একদম। গোটা আইল্যান্ডটা জুড়ে তো একটাও খাবার দাবারের দোকান নেই, কিন্তু এখানে পিকনিক টেবিল রয়েছে অসংখ্য। বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে পিকনিক করার জন্য একদম পারফেক্ট জায়গা। আর এটা হলো রেস্টরুম। একদম শুরুতে যখন আমরা নামলাম ক্রুজ থেকে, ওখানেও রেস্টরুম বাথরুম ছিল, কিন্তু আবার দেখলাম এখানে এন্ড পয়েন্টে এসে এখানেও একটা বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর এই লাস্ট দুদিন ধরে তো আকাশ সবসময় মেঘলা, কীরকম একটা অন্ধকার অন্ধকার। আর এর মধ্যে এখন তো সাতটা মতন বাজে, একটু পরেই ঝুপ করে যদি অন্ধকার হয়ে যায় তখন আর রাস্তাঘাট খুঁজে পাবো না। আর আমরা যখন গেলাম তখন তো আমরা একটা বড় ফ্লাওয়ার পট দেখেছি, কিন্তু এখানে আবার একটা ছোট ফ্লাওয়ার পটও আছে, সেটা যাওয়ার সময় আমরা মিস করে গেছিলাম। তাই ফেরার সময় আবার যে জায়গাটাতে লেখা আছে যে স্মল ফ্লাওয়ার পট, সেখানটাতে একটুখানি নিচের দিকে নেমে গিয়ে দাঁড়িয়ে দেখলাম।
এই জায়গাটাও খুব সুন্দর।
ওই যে এটা হচ্ছে স্মল ফ্লাওয়ার পট, স্মল ফ্লাওয়ার পট, আর ওই যে দূরে দেখা যাচ্ছে বিগ ফ্লাওয়ার পট।
এই ডান দিকে রয়েছে।
এই জায়গাটার ভিউটাও খুব সুন্দর। এখানে একটু একদম অল্প সময়ের জন্য দাঁড়ালাম। আর এই শেষ বেলায় এসে যখনই এরকম ভালো ভিউ দেখে কোথাও একটু দাঁড়াচ্ছি, অমনি সাথে সাথেই একজন আরেকজনকে বলছি, না না তাড়াতাড়ি চলো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তবে আর বেশিক্ষণের রাস্তা নেই, আর একটুখানি হাঁটলেই পৌঁছে যাব। ওই যে দূর থেকে দেখতেও পাচ্ছি আমরা যেখান থেকে ক্রুজে উঠেছিলাম সেই জায়গাটা। তবে ক্রুজটা এখনও অবধি এসে পৌঁছয়নি। আমরা যখন আসছিলাম তখনও তো আমরা যেই না ক্রুজটা স্টার্ট হলো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, কিন্তু আমরা যেই আইল্যান্ডে নামলাম বৃষ্টিটা অনেকটাই কমে গেল। আবার এখনও ফেরার পথে মোটামুটি ঘোরা তো সবই কমপ্লিট হয়ে গেছে, যেই না ক্রুজে যাওয়ার জন্য সময় হয়েছে আবারও ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে আসা আর ফেরার টিকিটে যে টাইমটা লেখা থাকে সেটা এরা খুবই মেনটেন করে। তখন বলছিলাম যে লাস্ট যখন এখানে এসেছিলাম খাবার দাবার সেরকম কিছু নিয়ে আসিনি, অ্যাবির প্রচণ্ড খিদে পেয়েছিল, অনেকটা সকালেই এসেছিলাম। আর বিকেলবেলা আমাদের ফেরার টিকিট ছিল মোস্ট প্রবলি সাড়ে চারটে বা সাড়ে পাঁচটা, কিন্তু অ্যাবির ওরকম খিদে পেয়েছে দেখে আমরা একটা ক্রুজ মানে একটা এক ঘন্টা আগের যে ক্রুজটা সেটাতে করে ফিরে যেতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাদেরকে বলল যে না হবে না, ওদের যদি ক্রুজ কোনোভাবে ফাঁকা থাকে যে অনেকে ফেরত যাচ্ছে না তাহলে তখন ওরা আমাদেরকে নেবে। তারপরে আলটিমেটলি আমাদের সেই এক ঘন্টা দাঁড়িয়েই থাকতে হয়েছিল মনে হয়। এবার ক্রুজে করে মোটামুটি থার্টি মিনিটস মতন লাগবে টবারমোড়ের যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম সেখানে পৌঁছোতে।
ফিরে এলাম আমরা। আর ওই যে দূরে দেখতেও পাচ্ছি, আসার সময় যেরকম একটা ছোট্ট বাসে করে আমরা এসেছিলাম সেরকম একটা বাস দাঁড়িয়ে আছে। আমরা যেখানে গাড়িটা পার্ক করেছি সেই পার্কিং লটে আমাদেরকে পৌঁছে দেবে। আর আজকে সকাল থেকে যে বেরিয়েছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, অ্যাবি কিন্তু আমাদের গাড়িতে যাচ্ছে না, ও ওর বন্ধুর সাথে বন্ধুদের গাড়িতেই যাচ্ছে। আর আমাদের বেশ কিছু বন্ধু একটু আগেই ফিরে গেছে, তাই আমরা যখন রাস্তাতে ছিলাম ওরা তখন আমাদের বলল যে এখানে না বিকেলের দিকে আর বৃষ্টি হয়নি। সত্যিই তাই, আমরা এখন এসে পৌঁছলাম, দেখলাম একটুও বৃষ্টি নেই। সকালেই দেখেছিলাম যে ব্যাকয়ার্ডের ডেকে একটা আউটডোর গ্রিল করার ব্যবস্থা আছে, সেখানেই এখন গ্রিল করা হচ্ছে। এদিকে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আলু কাটা হচ্ছে, বেশ কিছু ভেজিও গ্রিল করা হচ্ছে। আজকে মেনুতে আছে গ্রিল চিকেন, ল্যাম্ব চপ, তার সাথে গরম গরম ঘি ভাত, আর এদিকে একটু স্যালাডও কেটে নেওয়া হয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।